আপনাদের যাদের মধ্যে খুব নেগেটিভিটি আছে, পজিটিভ হতে পারেন না, ইচ্ছা করে নয়, হয়তো হতে পারেন না মনের দিক থেকে, এরকম অনেকেই আছেন এবং বাড়িতেও খুব নেগেটিভিটি রয়েছে, আপনারা বুঝতে পারছেন না, তারা একটি ছোট্ট উপায় করতে পারেন। নেগেটিভিটি তো চলে যাবেই, অর্থ উপার্জন হবে এবং নানান রকম সমস্যা চলে যাবে। যে সমস্যাগুলো আপনাদের রোজকার বিরক্তিকর, মানে যে সমস্যাগুলো আপনারা খুব জর্জরিত, সেই সমস্যাগুলোও চলে যাবে। এই ছোট্ট উপায়টি হলো, আপনি রাত্রির বেলা একটি কয়েন, 10 টাকার কয়েন হলেই ভালো হয়, নাহলে 5 টাকাও রাখতে পারেন। তবে এখনকার দিনে তো অত অল্প পয়সা কাউকে দেওয়া যায় না, সেই জন্য 10 টাকা হলেই ভালো হয়। আপনি এই কয়েনটি নিয়ে আপনার মাথার তলায় রেখে, বালিশের তলায় আপনি শুয়ে ঘুমোবেন। 41 দিন এইভাবে মাথার তলায় থাকার পর কোনো মজদুরকে দিন, মানে যারা খেটে খাওয়া মানুষ, গরিব দুঃখীকে দিতে যাবেন না, যারা খেটে খায়, আপনার বাড়িতে অনেক লোকই কাজ করেন, তাদের কাউকে আপনি ওটা দান করে দিন ওই টাকাটা। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার নেগেটিভিটি আপনার মধ্যে থেকে চলে যাবে, আপনার বাড়ির থেকে চলে যাবে এবং আপনার সব রকম সমস্যা কেটে যাবে, সেগুলো আপনি ওভারকাম করে যাবেন। করে দেখুন কিছুদিন, খুব ভালো থাকবেন। রাধে রাধে।